ওই যে নুস্তা আসতেছে রে, নুস্তের আজকে বহুম ধুম নুস্তা আমার কি করে আসুক নুস্তে। এ নুস্তে কই যাস? খারা খারা। নুইসে বদমাস বেলা হেস মানসির বাড়ি যাস আমি জানি না রে তুই। নুইসে নুইচে নুইচে এক নম্বর লুইচে তুই।
তুই খালি গাছটা নাম আজকে, তুই নামাস না গাছটা আজকে খালি। তোর আজকে কি আমার আজকে? তুই গাছ ওইটা বকতা থাকে, গাছটা নাম নামে তুই।
তুই আমার কি করবি নুইসে? আমি তো জানি তুই আমার ধরা পারলি মারবি, এমনি তো গাছের মাথায় উঠে বকতেছি নুইসে।
তুই খালি নামস না আজকে, তুই নামবি না আজকে? তোর একদিন কি আমার একদিন? তুই খালি নাই মেয়ে দেখ মাটিতে, তুই খালি নামস না।
নুইসে তুই করবি কি? ভাই ভাই আমি গাছ থেকে নামছি আপনার কাছে মাপ চাওয়ার নিগে। মানুষ মাত্রই তো ভুল হয়, মাফ করতে হবে না। আর দূর ভাই, এলো মানুষকে ফুলেন বলতে বুঝে যাবে, বুঝেন নাই? আর মাপ চাওয়ার নিগে ভাই গাছতে নামছি, তাহলে নামতাম না তো, আর কোন বক করে পারতাম। মাপ চাওয়ার নিগেই নামছি, বয় একটু বেশি হয়ে গেছে, এর নিগে ভাই মাপ চাইতেছি, মাফ করে দেন।
মাফ করে দিলাম স্যার, আর জানি কোনোদিন ভুল না হয় স্যার।
আচ্ছা। খালি গাছতে পড়ে গেছে রে বাতাসে, তাইলে তোর আরো বকতাম কথা না, আবার এনে বকতাম তো।